আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আপনাদেরকে চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ষোলোশো টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর কিছু বিছানার চাদরের কালেকশন দেখাবো। এই বিছানার চাদরগুলো কিন্তু আপনারা খুচরা, পাইকারি, অনলাইন, অফলাইন সবভাবেই নিতে পারবেন। অনলাইনে নেয়ার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে এবং শপে এসে নিতে চাইলে ভিডিওর লাস্টে দেওয়া ঠিকানা অনুযায়ী চলে আসবেন। প্রথমেই আপনাদেরকে যে বিছানার চাদরগুলো দেখাবো এগুলো হলো সাড়ে চারশো টাকা দামের, আর সাইজ হলো সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট।
এইটা হলো সাড়ে চারশো টাকা দামের। চাইলে তো কেউ কোলবালিশের কাভারও নিতে পারবে।
হ্যাঁ, কোরবানি কাভার
কোলবালিশের কাভার নিলে দাম কত পড়বে?
একশো টাকা,
একশো টাকা হলো অ্যাড হবে। নর্মালি হলো বালিশের দুইটা কাভার আর বিছানার চাদর সহ দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা। এটা হলো খুচরা দাম। হোলসেলও যে আহামরি খুব বেশি চেঞ্জ হবে তা না, কিছু টাকা হয়তো।
তা না, কিছু টাকা,
হ্যাঁ, যারা পাইকারি নিতে চায় তাদের হলো মিনিমাম ছয় পিস নিতে হবে।
ছয় পিস
সেটা হলো অনলাইন বা অফলাইন দোকানে এসে যেভাবে নেন না কেন মিনিমাম ছয় পিস নিতে হবে পাইকারি নিতে চাইলে। আর খুচরা নিতে চাইলে আপনারা আপনাদের খুশি মতো নিতে পারবেন। পাইকারি নিলে দাম কিছুটা কম পড়বে, আহামরি অনেক যে দাম কম হবে তা না, অল্প কিছু কম হবে, তাই না ভাই?
জি, আমরা আসলে করি হোলসেল,
এটা হলো বেবি পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর। আর প্রতিটা বিছানার চাদর কিন্তু সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট। চারশো পঞ্চাশ টাকা বলে যে মানে বিছানার চাদর ছোট তা কিন্তু না, প্রতিটাই হলো হ্যাঁ সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট।
সাইজে কম দেবো আমরা, আমরা পাঁচ ফিট, সাড়ে সাত ফিট, সাড়ে আট।
আর বালিশের কাভার গুলোও তো খুব সুন্দর করে সেলাই করা থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা বালিশের কাভার,
আর যে কোনো ডিজাইনের সাথেই না আপনারা চাইলে কোলবালিশের কাভারটা অ্যাড করে নিতে পারবেন। কোলবালিশের কাভার নিলে হ্যাঁ কোলবালিশের কাভার নিলে দাম পড়বে হলো একশো টাকা অ্যাড হবে।
প্রত্যেকটা বালিশের কাভার একশো টাকা, একশো টাকা
একদম আপনারা প্রতিটা ডিজাইনের সাথেই তো কোলবালিশের কাভার দিতে পারবেন।
দিতে পারবো ইনশাল্লাহ।
এটা হলো চারশো পঞ্চাশ টাকা। এখানে আসলে প্রতিটা ডিজাইনের মধ্যে মানে প্রতিটা দামের মধ্যে অনেকগুলো করে ডিজাইন পাওয়া যাবে। চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে, ও আচ্ছা, এক একটা ডিজাইনের মধ্যে আবার দুইটা তিনটা করে কালারও থাকবে।
দুইটা তিনটা কালারও থাকবে,
দেখেন এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো দিয়ে কি ওই যে ই ওঠে না, তুলা তুলা যে, আচ্ছা কালার ববলিন, এটা হলো গ্যারান্টি।
কালার প্রবলেম গ্যারান্টি আছে। প্রত্যেকটা চাদরের কালার প্রবলেম
চারশো পঞ্চাশ টাকার মধ্যে এখানে হলো এই এই যে দেখেন অনেক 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 ডিজাইন আর অনেক কালার আছে। প্রতিটা ডিজাইনের মধ্যে এখানে কয়েকটা করে কালার আছে। বালিশের কাভার তো দেয়াই থাকবে। আর যদি কেউ কোলবালিশের কাভার নিতে চান তাহলে জাস্ট একশো টাকা অ্যাড করতে হবে। এখানকার একদম প্রতিটা বিছানার চাদরের মধ্যে কিন্তু আপনারা কালার ববলিন গ্যারান্টি পাবেন। আর এটা হলো টুয়েলভ ফ্যাব্রিক্স না, টুয়েলভ ফ্যাব্রিক্স।
টুয়েলভ
এটা হলো সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট।
সাড়ে আট,
এখানকার প্রতিটা বিছানার চাদরই সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট। এইটার দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
তিন সাইজ পঞ্চাশ টাকা। এগুলোর গজও আছে, গজ চাইলে সবাই গজও নিতে পারবে, গজটা
আচ্ছা, মানে যদি কেউ চায় যে আরো বড় করে নিবে বা একটু ছোট করে নিবে, সেটাও হলো মন মতো কাস্টমাইজ করে নিতে পারবে।
নিতে পারবে।
এটা হলো দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা। এইটা হলো এই সাতশো পঞ্চাশ টাকার মধ্যে আর একটা ডিজাইন। দেখেন
দেওয়া যাবে, চাইলে নিতে পারবে।
হ্যাঁ, প্রতিটা ডিজাইনের সাথে কিন্তু আপনারা কোলবালিশ নিতে পারবেন, কোলবালিশের কাভার নিতে পারবেন, আর বালিশের কাভার তো এটার সাথেই দেওয়া থাকবে। দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাইজ হলো সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট। এখানে না আপনারা আসলে বিছানার চাদরের হিউজ কালেকশন পেয়ে যাবেন। প্রতিটা দামের মধ্যে অনেক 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 কালেকশন আছে। আসলে এত কালেকশন তো একবারে দেখিয়ে দেওয়া সম্ভব না, এই জন্য আমরা এক একটা দামের কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। এই বিছানার চাদরটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকাতে। অনেক সুন্দর। সামনেই তো ঈদ আসছে, নিজেদের সাজানোর সাথে সাথে কিন্তু নিজেদের ঘরটাকেও সাজালে অনেক ভালো লাগবে। আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। এটাও সাতশো পঞ্চাশ টাকায়। যে ডিজাইনই প্রতিটা ডিজাইনের মধ্যে এখানে দুইটা তিনটা করে কালার আছে।
কালার নিতে পারবে চাইলে।
আর এখানে কিন্তু এনাদের নিজেদের কারখানায়, হ্যাঁ ভাইয়াদের নিজেদের কারখানায় আপনারা আপনাদের মন মতো কাস্টমাইজ করেও নিতে পারবেন। কারণ যদি মনে হয় যে বিছানার চাদরটা একটু ছোট দরকার বা একটু বড় দরকার, আপনারা আপনাদের মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এটারও দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা। দেখেন সাতশো পঞ্চাশ টাকার মধ্যে কয়েকটা ডিজাইন তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এছাড়া এখানে দেখেন কত কত কালার আছে, কত ডিজাইন আছে, অনেক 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 ডিজাইন আপনারা পেয়ে যাবেন। মানে এত ডিজাইন যদি দেখাতে যাই তাহলে সারা দিন লেগে যাবে এক ভিডিওতে। অনেক ডিজাইন আপনারা পেয়ে যাবেন। অনলাইনে নিতে চাইলে আপনারা কোনো কালেকশন যদি দেখতে চান সেটা ভাইয়াদেরকে বলতে পারেন। আর শপে এসে নিতে পারলে তো খুবই ভালো। শপে এসে নিতে পারলে আপনারা আপনাদের মন মতো ডিজাইন পছন্দ করে নিতে পারবেন। এগুলার দাম পড়বে, এই যে এখান থেকে এগুলা যত কালার দেখছেন, যত ডিজাইন দেখছেন, দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এবার হলো এক ফুলের বিছানার চাদর, এগুলো হলো দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা ফুল পাতলা।
এই যে দেখেন, এবার হলো আপনাদেরকে এক ফুলের বিছানার চাদরগুলো দেখাবো। এখানকার প্রতিটা বিছানার চাদরই কিন্তু কিং সাইজ, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট। দেখেন এটার দাম পড়বে হলো আটশো পঞ্চাশ টাকা, দুইটা বালিশের কাভার সহ। এগুলোও কি কোল বালিশের কাভার অ্যাড করলে মাত্র একশো টাকাই পারবে?
না, এইগুলো এগুলোর সাথে আসে না, এগুলোর সাথে করলে দিতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, এই যে
আবার কিছু আছে, কিছু আছে দামিগুলো আমরা ওগুলো দেখা দেবো কোনটা কালার।
বুঝছি, মানে এই যে এক ফুলের এগুলো যে আছে এগুলোর সাথে কোল বালিশের কাভার গুলো পাওয়া যাবে না। এগুলো শুধুমাত্র বিছানার চাদর আর দুইটা বালিশের কাভার, দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট। এই কালারটা দেখেন, তো এই যে দেখেন অনেক সুন্দর একটা কালার, একদম অনেক সুন্দর। এটা কি ওই ডিজাইনটার মধ্যে আর একটা কালার, তাই না?
হ্যাঁ, ওই ডিজাইনের প্রত্যেকটা ডিজাইনেরই দুটা তিনটা করে কালার।
একটু আগে যে ডিজাইনটা দেখালাম ওই ডিজাইনটার মধ্যে এটা হলো আর একটা কালার। দেখেন এই কালারটা না অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। দাম পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, দুইটা বালিশের কাভার সহ, কিং সাইজ বেডশিট কিন্তু এগুলা। আর কালার ববলিনের তো গ্যারান্টি আছেই।
হ্যাঁ, সব
এই বিছানার চাদরটা দেখেন, এটা হলো কালোর মধ্যে, তাই না? কালোর কালো হলো অ্যাশ আর হলো পার্পেলের কম্বিনেশনে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। দাম পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট বিছানার চাদর বালিশের কাভার সহ দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা। এটাও হলো একটা এক ফুলের চাদর। এইগুলোর সাথে কিন্তু আপনারা কোলবালিশের কাভার নিতে পারবেন না, এগুলো হলো শুধু বিছানার চাদর আর বালিশের কাভারই নিতে হবে। দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট। এই বিছানার চাদরটা দেখেন, এটা মনে হচ্ছে একটা কি বলবো রঙের মেলা, অনেক সুন্দর লাগছে। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা। এই যে এখানে না আপনারা অনেক সুন্দর সুন্দর অনেক ইউনিক ডিজাইনের বিছানার চাদর কিন্তু পেয়ে যাবেন। যারা বিজনেস করেন তারাও খুব সহজে এখানে চলে আসতে পারেন, নির্দ্বিধায় এখান থেকে নিয়ে যেতে পারেন।
এগুলো সব হলো আটশো পঞ্চাশ টাকা, এগুলো একবারে দেখাই।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন এখান থেকে ওই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখেন এই যে ডিজাইন আটশো পঞ্চাশ টাকার যে দাম আছে, এর মধ্যেও আপনারা এখানে অনেক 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 কালেকশন পেয়ে যাবেন, অনেক ডিজাইন পেয়ে যাবেন। দেখেন এই এগুলা কত ডিজাইন, কত ডিজাইন, আর প্রতিটা ডিজাইনের মধ্যেই কিন্তু আপনারা দুই তিনটা কালার পাবেন। এগুলা সব দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা। এগুলো সবই হলো এক ফুলের চাদর বেশিরভাগই, তাই না?
হ্যাঁ,
এক ফুলের চাদর দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা। এগুলো হলো এক ফুলের পাকিজা বেডশিট। এগুলোর সাথে হলো আপনারা আবার কোলবালিশ সহ নিতে পারবেন।
চাইলে এক্সট্রা নিতে পারবে, এক্সট্রা করলে দেড়শো টাকা পড়বে,
আচ্ছা আচ্ছা, এইগুলার কোলবালিশের দাম পড়বে আবার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
আর এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে নয়শো পঞ্চাশ
নয়শো পঞ্চাশ টাকা। বালিশের কাভার সহ নয়শো পঞ্চাশ টাকা, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট।
পঞ্চাশ।
এই কালারগুলো দিয়েও কিন্তু আপনার রং উঠবে না, রং ববলিন এগুলো হলো সব গ্যারান্টি।
না, কালার প্রবলেম গ্যারান্টি, সব চাদর কালার প্রবলেম গ্যারান্টি।
দাম পড়বে নয়শো পঞ্চাশ টাকা। আর যদি কেউ কোলবালিশের কাভার অ্যাড করতে চান তাহলে একশো পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে। এরকম একটা বিছানার চাদর যদি আপনার বিছানায় থাকে তাহলে না আপনার ঘরের লুকই চেঞ্জ হয়ে যাবে। দেখেন কি সুন্দর না, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট। এগুলো কি সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট? দেখে মনে হচ্ছে আরো বড়।
সবগুলো সাড়ে সাত
সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, দাম পড়বে নয়শো পঞ্চাশ টাকা। এইটা যেহেতু একটা হোলসেল দোকান, এখানে কিন্তু আপনারা মানে খুচরা নিলেও দাম কিছুটা কমই পাচ্ছেন। হ্যাঁ, যারা নিতে চান তারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই বিছানার চাদর দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা, দুইটা বালিশের কাভার সহ দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এইটা দেখেন, এটা দেখেন আবার একটু অন্য রকমের, দুইটা শেড করা আছে, খুবই সুন্দর। এটাও হলো নয়শো পঞ্চাশ টাকা, তাই না ভাই? নয়শো পঞ্চাশ টাকা, দুইটা বালিশের কাভার সহ।
জি,
এগুলো হলো পাকিজা, পাকিজা লাক্সারিয়াস বেডশিট, দাম পড়বে নয়শো পঞ্চাশ টাকা। দেখেন এই বেডশিটটা ওয়াও, মানে একটার থেকে না একটা বেশি সুন্দর, মনে হচ্ছে যে কোনটা রেখে কোনটাকে বেশি সুন্দর বলবো, সবগুলোই সুন্দর। এটাও দাম পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
চাইলে কোলবালির সাথে
হ্যাঁ, এগুলো এই যে বেডশিটগুলো দেখালাম নয়শো পঞ্চাশ টাকা দামের, এগুলোর প্রতিটার সাথে কিন্তু আপনারা কোলবালিশের কাভার চাইলে অ্যাড করতে পারবেন। কোলবালিশের কাভার অ্যাড করতে চাইলে দাম পড়বে একশো পঞ্চাশ টাকা বেশি দিতে হবে।
এগুলো সব, এগুলো সব। তারপরে যে এখানে এই।
আপনাদেরকে এবার দেখাই যে এখানে কত ডিজাইন আছে, কত ডিজাইন আছে দেখেন। এগুলো সব হলো এই পাকিজার, এগুলো প্রতিটার সাথে কিন্তু আপনারা কোলবালিশের কাভার অ্যাড করতে পারবেন। আর এখানে চারশো পঞ্চাশ টাকা থেকে সব ডিজাইনের বিছানার চাদরই কিন্তু কালার আর ববলিন গ্যারান্টি থাকবে।
এই তো অনেক সুন্দর সব বিছানার চাদরের কালেকশনগুলো তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার চলেন আপনাদেরকে দোকানের লোকেশনটা বলে দেই। এই দোকানটা হলো ঢাকা নিউ মার্কেটের কাছেই যে সুবাস্তু অ্যারোমা আছে, সেই সুবাস্তু অ্যারোমা মার্কেটে। লিফটের সেভেনে গেলে দোকান নাম্বার হলো সাতশো এক এবং সাতশো দুই, রিন্তি বেডিং স্টোর। লিফটের একদম সাথেই কিন্তু এই দোকানটা আপনারা পেয়ে যাবেন। আর অনলাইনে নিতে চাইলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কথা হবে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।